কষ্ট করে তিনটি আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই দুনিয়ার যত সুখ, যত শান্তি, যত সফলতা আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দান করবে। অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবে, হতাশা দূরীভূত করে দিবে। আহারে, অনেক দিন ধরে ঋণ পরিশোধ করতে পারতেছেন না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আমার আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। আল্লাহু আকবার। আখিরাতের জিন্দেগিও আপনার সুখময় হবে। আল্লাহ তাআলা আপনাকে আখিরাতে সারা জীবন পরকালের জিন্দেগিতে আপনি সুখ শান্তিতে থাকতে পারবেন। এই তিনটি আমলের এক নম্বর আমল হলো, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে আপনাকে সুখ শান্তি দান করবে, পরকালের জিন্দেগিও আপনার সুখময় হয়ে যাবে। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ এটা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। কোন আল্লাহর বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, যত ধরনের অশ্লীল কাজ রয়েছে, যত ধরনের খারাপ কাজ রয়েছে, যত ধরনের অনিষ্টতা রয়েছে, সব কিছু থেকে এই নামাজ তাকে হেফাজত করবে। ইন্নাস সালাতা তানহা, তানহা মানে বিরত রাখা, আনিল ফাহশাই ওয়াল মুনকার, যত অশ্লীল এবং খারাপ কাজ রয়েছে এই সমস্ত খারাপ কাজগুলো থেকে নামাজ আপনাকে হেফাজত করবে। শুনলে আপনি অবাক হবেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো আল্লাহর বান্দা বান্দি সময় মতো ইহতেমামের সাথে আদায় করতে পারে, বিশ্বনবী সিহা সিত্তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি খুব সময় মতো আদায় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঁচটি পুরস্কার দিবে। দুনিয়ার জিন্দেগিতে একটি পুরস্কার রয়েছে, আর পরকালের জিন্দেগিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটা পুরস্কার দিবে। আল্লাহু আকবার। দুনিয়ার জিন্দেগিতে যে পুরস্কারটা দিবে সেই পুরস্কারটা হলো, আহারে, রিজিকের জন্য সারাদিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে পড়ে যায়, কষ্ট করতে করতে রিজিক উপার্জন করার জন্য, হালাল রিজিক কামাই করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে এত পরিমাণ বরকত দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি অবাক হয়ে যাবেন, মনে মনে আপনি ভাববেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কি এমন এমন উৎস থেকে গায়েবী রিজিক রেখেছিল। আল্লাহ বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভয় করে, আমাকে ভয় করে আমার পাঁচ ওয়াক্ত নামাজ তথা আমার ইবাদত বন্দেগীগুলো করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন এমন উৎস থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দে, সে কল্পনা করতে পারে না এমন এমন উৎস থেকে আমার জন্য কি গায়েবী রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। তার ধারণার বাহিরে এমন এমন উৎস থেকে আল্লাহ তাআলা আপনার আমার জন্য গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে, যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি। এরপরে পরকালের জিন্দিগিতে আরো চারটা পুরস্কার রয়েছে। এক নাম্বার হলো মৃত্যুর পরে সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। কবরের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ধরা খেয়ে যায়, কবরের জিন্দিগি যদি তার সুখময় না হয়, আর বাকি যে সমস্ত ঘাঁটিগুলো রয়েছে এই সমস্ত ঘাঁটিগুলোর মধ্যেও কিন্তু সে ধরা পড়ে যাবে। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পরকালের চারটা পুরস্কারের এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের যে শাস্তি, শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রক্ষা করবে। একবার বলুন সুবহানাল্লাহ। কবরের আযাব থেকে আল্লাহ তাআলা রক্ষা করবে। নিরানব্বইটা সাপ কিন্তু আল্লাহ তাআলা কবরের মধ্যে হাদিস শরীফের মধ্যে এসেছে মোতায়েন করে রেখেছেন। একটা সাপ যদি একবার সুগুল মারে গো, সত্তর গজ মাটির নিচে নিবে, আবার সত্তর গজ মাটির নিচ থেকে আবার তুলবে, নাউজুবিল্লাহ। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, পরকালের জিন্দেগির চারটা পুরস্কারের এক নম্বর হলো কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন হটাইয়া দিবে। দুই নম্বর হলো পুলসিরাতের ঘাট, আপনি বিজলি আকারে পার হবেন। যে পুলসিরাতের ঘাটের ব্যাপারে বলা হয় চুল হতে চিকন হবে, ওরে চুল হতে চিকন হবে, ওহিরা হতে দার, মুরা বান্দা গুনাহগার কেমনে হব পার, মোরা বান্দা গুনাহগার কেমনে হব পার। সুতরাং পুলসিরাতের ফুল আল্লাহ তাআলা বিজলির আকারে পার করিয়ে দিবে। এরপরে তিন নম্বর পুরস্কার পরকালের জিন্দেগিতে যেটা, সেটা হলো আপনার চেহারা অঙ্গ প্রত্যঙ্গগুলো এরকম ভাবে নূরে ঝলমল করতে থাকবে। আপনি নামাজ পড়েছেন, এই যে উযু করেছেন, এই হাতের দ্বারা উযু করেছেন, এই মুখমণ্ডল ধৌত করেছেন, পা ধৌত করেছেন। ও নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দা বান্দি যখন উযু করে, উযুর যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করে গো, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো নূরে ঝলমল করতে থাকবে। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদাররা, খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনতে থাকো। তিনটা আমল যদি করতে পারো তোমার কপাল খুলে যাবে। তাহলে বলতেছিলাম পরকালের জিন্দিগিতে তৃতীয় নম্বর যে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন, আপনার চেহারাগুলো উজ্জ্বল হয়ে যাবে, নূরে তাজাল্লি হয়ে যাবে, মানুষ আপনাকে দেখে চিনতে পারবে এ দুনিয়ার জিন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে নাই। এরপরে চতুর্থ নম্বর যে পুরস্কারটা আমার আল্লাহ রাব্বুল আলামিন দিবে, সেটা হলো আমার আল্লাহর যে তৈয়ারকৃত জান্নাত, জান্নাতকে যে তৈয়ার করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন, এই জান্নাতের মধ্যে আল্লাহর বান্দা বান্দি হাসতে হাসতে বিনা হিসাবে প্রবেশ করিবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও মহিলা মা বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা হলো এক নম্বর আমল। সময় মতো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এরপরে দুই নম্বরে যে আমলটা, সেটা হলো বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করতে হবে, বেশি বেশি করে জিকির আজকার করতে হবে। সিহা সিত্তার কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্ব নবী তিরমিজি শরীফের হাদিস শরীফের মধ্যে বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। বিশ্ব নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাই না, বান্দা বান্দির উপর আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়। দুনিয়ার মানুষের কাছে একবার, দুইবার, তিনবার চাইলে লাথি মেরে তাড়িয়ে দেয়। আল্লাহ তাআলার কাছে আপনি যত চাইবেন আল্লাহ তাআলা ততই কিন্তু খুশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদাররা, তাহলে আসুন বিশ্বনবী কি বলে শুনুন, দোয়া মুখুল ইবাদা, দোয়া হইল সমস্ত ইবাদতের মগজ। আল্লাহু আকবার। মগজ ছাড়া কিন্তু মানুষ বাঁচতে পারে না, সুতরাং মগজ এটা হলো মূল জিনিস, দোয়া আপনাকে করতে হবে। যদি দোয়ার আমলটা আপনি করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুনিয়াতেও শান্তির ব্যবস্থা করে দিবে, পরকালের জিন্দেগি আপনার সুখময় হয়ে যাবে। এরপরে জিকির করা, কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের আঠাশ নম্বর আয়াতের মধ্যে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিকির করতে করতে যার জিহ্বা তরতাজা থাকবে, আরে জিকির করলে দিলের ময়লা পরিষ্কার হয়, দিলের ময়লা দূরীভূত হয়ে যায়। গুনাহ করতে করতে একটা গুনাহ করলে হাদিস শরীফের মধ্যে এসেছে দিলের মধ্যে একটি ময়লা পড়ে যায়। দিলের ময়লা পরিষ্কার করার জন্য জিকির ছাড়া কিন্তু সম্ভব না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, জিকির করতে হবে, দোয়া করতে হবে। সূরা বাকারার এক আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, জিকির যদি তোমরা করো, আমাকে যদি স্মরণ করতে পারো গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও স্মরণ করব। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আমার আল্লাহ যদি আমাকে আপনাকে স্মরণ করে গো, দুনিয়াতে আর কি চাওয়ার বাকি আছে? যা চাইবো তাই আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। তাহলে দুই নম্বর দোয়া এবং জিকির করা। এরপরে তৃতীয় নম্বর যে আমলটা আপনি করবেন, সেটা মুসলিম শরীফের পঁচিশশত অষ্টআশি নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্ব নবী উল্লেখ করেছেন, মানুষকে বেশি বেশি করে ক্ষমা করে দেওয়া, মানুষকে ভালোবাসা। যদি এই আমলটা তুমি তোমার মধ্যে আনতে পারো, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মানুষকে ক্ষমা করার আমলটা, মানুষকে ভালোবাসার আমলটা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি তার নিজের মধ্যে আনতে পারে গো, তামাম দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, শুধু মানুষ নয়, আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের নিচে জমিনের উপরে যত মাখলুক আছে, গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত সমস্ত প্রাণী তার জন্য কিন্তু দোয়া করতে থাকে, তাকে ভালোবাসতে থাকে। আল্লাহু আকবার। যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণী আপনাকে মোহাব্বত করবে, ভালোবাসবে। সুতরাং আপনি যদি মানুষের মোহাব্বত আর ভালোবাসা আপনার মধ্যে আনতে পারেন, অমিয়া আপনি মানুষকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, জিব্রাইলকে ডেকে বলেন, ওরে জিব্রাইল, জমিনের ওই বান্দা বান্দিকে আমি মোহাব্বত করি, ভালোবাসি, সুতরাং তুমি আসমানের ফেরেশতাদেরকে জানিয়ে দাও যে আমি আল্লাহ তাদেরকে মোহাব্বত করি, ভালোবাসি। সুতরাং জিব্রাইল সমস্ত আকাশের ফেরেশতাদেরকে জানিয়ে দেয় হ্যাঁ যে আল্লাহ তাআলা অমুক বান্দা বান্দিকে ভালোবাসেন, মোহাব্বত করেন, সুতরাং তোমরাও ভালোবাসো, মোহাব্বত করো। তার যত বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট হতাশা পেরেশানি হয়রানি টেনশন সব কিছুর ক্ষেত্রে তোমরা তাকে সাহায্য সহযোগিতা করো। আল্লাহু আকবার। এরকম ফেরেশতারা দুনিয়ার মধ্যে ছড়াইয়া পড়ে এবং মানুষের অন্তরে জাগিয়ে দেয় কে আল্লাহ তাআলা ভালোবাসে, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। সুতরাং দেখবেন দুনিয়াতে এমনও কিছু আল্লাহর বান্দা বান্দি পাওয়া যায় যাদেরকে অনেক মানুষ অনেক মোহাব্বত করে ভালোবাসে। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদাররা, তিন নম্বর আমলটা হলো মানুষকে ক্ষমা করে দেওয়া। অর্থাৎ একটা অপরাধ আপনার সাথে আমি করলাম, আপনি আমার সাথে করলেন, আমি আপনাকে ক্ষমা করে দিলাম। এই অভ্যাসটা যদি আপনি আপনার নিজের মধ্যে আনতে পারেন, দুনিয়ার জিন্দিগিতে কোনোদিন আপনাকে অভাবের মধ্যে পড়তে হবে না। যত ধরনের ঝামেলা আছে গো, কষ্টে এই সমস্ত কষ্টের মধ্যে আপনাকে পড়তে হবে না। দুনিয়ার জিন্দিগিও আপনার সুখময় হবে, পরকালের জিন্দিগিটাও আল্লাহ তাআলা আপনার জন্য সুখময় করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই এই তিনটি আমল তাদের মধ্যে আনার তৌফিক দান করো, আমিন। অবশ্যই ভিডিওটা যারা দেখেছেন আপনারা আপনার একজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিবেন। স্পেশাল তিনটি আমল কিন্তু নিজেও ইনশাআল্লাহ করবেন এবং আপনার ভাই বোনকেও করার একটু সুযোগ করে দেন না, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরো দেখে আমল শিখতে আমল করতে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।